আমরা কি রোহিঙ্গা? আমরা কি অন্য দেশ থেকে আসছি? তাহলে আমরা যদি এদেশের মানুষ হয়ে থাকি, আমরা দেশে এদেশের নাগরিক হয়ে থাকি, তাহলে আমাদের ন্যায্য দাবি কি আমরা পাবো না? আমাদের ন্যায্য দাবি যদি পেতে হয় তাহলে আমাদের ন্যায্যভাবে আন্দোলন করতে হবে। আপনারা সবাই একত্রিত হই। ভাইজান, কত বক্তব্য তো সব নেতারা দিছে, আমরা কি বলবো? আমরা তো ছোট মানুষ, মানে মানুষই বড় কিন্তু সংখ্যায় পদে হচ্ছে ছোট, এই হিসেবে সদস্য। দুই একটা কথা বলি, বলার আগেই যে আল্লাহর রাস্তে মাপ চাই, কথা বলতে গেলে ভুল ভ্রান্তি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আচ্ছা, আমরা যারা এখানে আসছি, আমরা কি বাংলাদেশি না বাইরে থেকে কেউ আসছি? আপনারা মনে করেন আমরা জন্মসূত্রে বাংলাদেশি? পঞ্চান্ন হাজার পাঁচশত আটানব্বই বর্গ মাইল এলাকা আমরা যেতে পারবো। আমাদেরকে সরকার যখন এই যে ঢাকা থ নামে একটা গাড়ি দিয়েছিল, আমরা রেজিস্ট্রেশন করেছিলাম, তখন কি কোথাও হাইওয়ে ছিল? হাইওয়ে ছিল। কিন্তু সাবেক সরকারের খনিমন্ত্রী ওবায়দুল কাদের হাইওয়ের নামে আমাদেরকে থ্রি হুইলারের নামে হাইওয়েতে উঠতে দেয় নাই। কাজেই এমন এমন ভাবে আমাদেরকে আটকে রাখছে, আমরা চলতে পারি না। আমরা কারোর বিরোধিতা করব না। আমরা বলি, যদি অবৈধভাবে এই অটোরিকশা চলতে পারে তারাও চলুক, আমাদের অল্প কিছু গাড়ি কেন ঢাকাতে চালাইতে দিতেছে না? আমরা বলবো, আমি আগেই বলছি কারোর বিরোধিতা করবো না, কিন্তু কথার খাতিরে বলতে হয়, সারা বাংলাদেশের মোটর সাইকেল যদি অবাধে ঢাকায় এসে চলতে পারে, কোনো সিলিং নাই, তাহলে আমরা অল্প কয়েকটা গাড়ি কেন চালাইতে পারবো না? প্রশাসন তথা বিআরটিএর চেয়ারম্যান বরাবর আমরা বলতে চাই যে আমাদেরকে যেভাবে সিলিং করে দিচ্ছেন ওইভাবে মোটর সাইকেল কিংবা অন্যান্য গাড়িগুলো করে দেন, নাহলে আমাদেরকে ওইভাবে অবাধে চালানোর জন্য সুযোগ দেন, হাইওয়ের নামে আমাদেরকে আটকে রাখবেন। আর একটা কথা।